আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে।
আমি বলবো ডেমোগ্রাফি দেখে দয়া করে যান, জীবনের অনেক মূল্য আছে। ডেমোগ্রাফি দেখে যেখানে হিন্দু সংখ্যা বেশি সেখানে যান, দয়া করে এই অনুরোধটা আমি করব।
ভূস্বর্গে গিয়ে জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারীর দেহ kolkata য় ফিরতেই বিরোধী দলনেতাকে দেখে কান্নায় ভাঙলেন বিতান অধিকারীর স্ত্রী। নেতাজিনগর থানা এলাকার বৈষ্ণবঘাটা লেনের বাসিন্দা বিতান কাজ করতেন ফ্লোরিডায় তথ্য প্রযুক্তি সংস্থায়। 8ই মার্চ দেশে ফেরেন। তারপর স্ত্রী ও 3.5 বছরের ছেলেকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন বিতান। পহেলগাঁও হিল স্টেশন থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বৈশরণ উপত্যকায় জঙ্গিদের এলোপাথারি গুলিতে মৃত্যু হয় বাঙালি পর্যটকের।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো, পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, মোদিজিকে খুব মানতো। আমাকে হেল্প করুন আমাকে।
নিহত পর্যটকের পরিবারের পাশে থাকার বার্তা শুভেন্দুর। ভারতীয় হিন্দু বলেই খুন করা হয়েছে, ডেমোগ্রাফি দেখে কাশ্মীর যান, যেখানে হিন্দুর সংখ্যা বেশি সেখানে ঘুরতে যান, বার্তা বিরোধী দলনেতার।
যত তাড়াতাড়ি সম্ভব ডেথ সার্টিফিকেটটা এনে দেওয়া যায় ওটা আমরা দেখব। এবং ভারত সরকার, জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্যের সরকার, তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব, করা উচিত। নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীজি আছেন, তিনি করবেন এই পরিবারগুলির জন্য। তার সাথে সাথে আমাদের পার্টেও কিছু করার থাকবে। যদি গভর্নমেন্ট কম্পেনসেশনের বাইরে আমাদের পার্টে পশ্চিমবাংলার সচেতন রাষ্ট্রবাদী বাঙালিদের পক্ষ থেকে আমাদেরও কিছু করার দরকার থাকে, সেটা as a leader of opposition এবং এই বাংলার একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে আমি সেই উদ্যোগটা নেব, সেটা কথা দিয়েছি। উনার নিরাপত্তা, উনার বাচ্চার ভবিষ্যৎ, এই বিষয়ে অন্য অনেকে করবেন, করছেন, এটা রাজনীতির বিষয় নয়। আমরা উনার যা যা রিকোয়ারমেন্ট উনি প্রয়োজন মনে করবেন আমরা সেটা করব। মাননীয় রুদ্রনীল ঘোষ এবং অগ্নিমিত্রা পাল সাউথ ক্যালকাটাতেই থাকেন, তারা নাম্বার শেয়ার করে নিয়েছেন, যে কোনো রকম প্রয়োজনে তারা হেল্প করবেন। শঙ্কুকে বিশেষ দায়িত্ব উনি এবং আমি দিয়েছি ডেথ সার্টিফিকেটটা কালেকশন করার জন্য এবং টিসিএসের সঙ্গে কথা বলার জন্য। বাকি গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টগুলো কি করছে দেখে আমরা বাকিটা দেখব এবং মানডে প্রয়োজন হলে আবার ওনার সঙ্গে বসে কথা বলবো। তাই ভারতীয় এবং হিন্দু বলেই তাদের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। তারা নিরস্ত্র ছিল, তারা ভূস্বর্গ কাশ্মীরকে দেখতে গেছিল, উপভোগ করতে গেছিল এবং এরা যাওয়ার ফলে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হয়েছে কাশ্মীরের pahalgam, অনন্তনাগ, বারমুল্লা, শ্রীনগরের মুসলিম কমিউনিটির লোকেরা। আমি পশ্চিমবাংলার ট্যুরিস্টদের অনুরোধ করব, হিন্দু ট্যুরিস্টদের ডেমোগ্রাফি দেখে ট্যুর প্ল্যান করার জন্য।
আল কায়দার লোক বাড়ির উপরে কিন্তু টুইট করেছেন, ধরা পড়েছে, দিল্লি গেছে।
আমি ধন্যবাদ জানাবো, আমি অনুরোধ করব পশ্চিমবাংলার সমস্ত পশ্চিমবাংলার বাঙালিরা অত্যন্ত ছুটি পেলেই বাইরে যায়, একদিন পেলেই বকখালি চলে যায়, দুদিন পেলেই মন্দারমণি দীঘা চলে যায়, তিন দিন পেলেই পুরী চলে যায়, চার দিন পেলেই গ্যাংটক দার্জিলিং চলে যায়। আমি বলবো ডেমোগ্রাফি দেখে দয়া করে যান, জীবনের অনেক মূল্য আছে। ডেমোগ্রাফি দেখে যেখানে হিন্দু সংখ্যা বেশি সেখানে যান। দয়া করে এই অনুরোধটা আমি করব, কারণ I am representing 2,33,27,000 people.
ভূস্বর্গে নারকীয় হত্যালীলার চালানোর মুহূর্তের কথা Truee News বাংলাকে জানালেন নিহত বিতান অধিকারী স্ত্রী সোহিনী অধিকারী।
কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে, আর এখানে গুলি করাটা আমি দেখিনি, ও দুটো গুলি করেছে। আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজব্যান্ড বাচ্চার যাতে কিছু না হয়, কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে।
হুম।
তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়, আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে।
যেটা একদম।
আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো ও সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response. ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না। আমার পরে আমার পরে আরেকজন ছিল লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো ইয়া মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে। তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা, ধরুন আমি আঙ্কেল জি, আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত, এরকম একটা সিচুয়েশন।
সবার সামনে।
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, কালমা কিসকো পড়না আতা है, ঠিক আছে। মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের।